আপনি কি জানেন বন্ধু, কোন পাখির খিদে পেলে বালি পাথর খেয়ে ফেলে? কোন প্রাণী সারা জীবনে এক সেকেন্ডের জন্য ঘুমায় না? পৃথিবীতে সবচেয়ে ভারী ঘন্টা আছে কোন দেশে? কি খেলে ঘুমানোর সময় নাক ডাকা বন্ধ হয়? এই রকম অজানা জিকের উত্তর জানার জন্য শুলুক সমাধান চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। কোন প্রাণীর কোনোদিন শরীর খারাপ হয় না? অপশান এ হাতি, বি গন্ডার, সি হাঙর, নাকি অপশান ডি বাঘ? এখানে সঠিক উত্তর হবে বন্ধুরা অপশান সি হাঙর। কোন পাখির খিদে পেলে বালি পাথর খেয়ে ফেলে? Option A penguin, B emu পাখি, সি রাজহাঁস, নাকি অপশান ডি উট পাখি? এখানে সঠিক উত্তরটা হবে বন্ধুরা অপশান ডি উট পাখি। বাংলাদেশের জাতীয় পাখির নাম কি? অপশান এ কোকিল, বি কোয়েল, সি দোয়েল, নাকি অপশান ডি পায়রা? এখানে সঠিক উত্তর হবে বন্ধুরা অপশান সি দোয়েল পাখি। ফ্রিজে কি রাখলে ফ্রিজের দুর্গন্ধ কমে? অপশান এ পুদিনা পাতা, বি গরম মশলা, সি ধনিয়া পাতা, নাকি অপশান ডি কাটা পাতিলেবু? এখানে উত্তর হবে বন্ধুরা অপশান ডি কাটা পাতিলেবু। পরবর্তী জিকেতে যাওয়ার আগে যদি ভিডিওটা আপনার ভালো লাগে একটি লাইক অবশ্যই করবেন বন্ধু। ফুচকা বেশি খেলে কোন রোগ হতে পারে? অপশান এ বদহজম, বি ওজন হ্রাস, সি থাইরয়েড, নাকি অপশান ডি মাথা ধরা? এখানে উত্তরটা হবে বন্ধু অপশান বি ওজন হ্রাস। বাংলার দুঃখ বলা হয় কোন নদীকে? অপশান এ যমুনা নদী, বি পদ্মা নদী, সি দামোদর নদী, নাকি অপশান ডি গঙ্গা নদী? এখানে উত্তর হবে বন্ধুরা অপশান সি দামোদর নদী। কি খেলে ঘুমানোর সময় নাক ডাকা বন্ধ হয়? অপশান এ লবঙ্গ, বি গোলমরিচ, সি এলাচ, নাকি অপশান ডি মধু?
এখানে উত্তর হবে বন্ধুরা অপশান ডি মধু। কি দিয়ে কুলি করলে মুখের দুর্গন্ধ দূর হয়? অপশান এ আদা জল, বি লবণ জল, সি লেবু জল নাকি ডি মধু জল? এখানে উত্তর হবে বন্ধুরা অপশান বি লবণ জল। বন্ধু, এবার তুমি দেখতে পাচ্ছ স্ক্রিনের ওপর তিনটি ছবি, কাঁকড়া বিছে, শামুক এবং ভেড়া। তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি প্রাণীর নাম হবে। তোমরা কি প্রাণীটার নাম গেস করতে পারবে? যদি গেস করতে পারো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিও। প্রতিনিয়ত এই রকম মজাদার জিকের উত্তর জানার জন্য শুলুক সমাধান চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল বন্ধু। পৃথিবীতে সবচেয়ে ভারী ঘন্টা আছে কোন দেশে? Option A Bharat, B Russia, C Australia নাকি ডি ইংল্যান্ডে? এখানে উত্তর হবে বন্ধুরা অপশান বি রাশিয়ায়। কোন প্রাণী সারা জীবনে এক সেকেন্ডও ঘুমায় না? অপশান এ ফড়িং, বি মশা, সি পিঁপড়ে নাকি ডি শামুক? এখানে উত্তরটা হবে বন্ধুরা অপশান সি পিঁপড়ে। আপনি আমার কতগুলো জিকের উত্তর নিজে থেকে দিতে পারলেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন বন্ধু। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।